40 বছর আগে বিয়ে পড়াছি, সেই মানুষ সোল জন্ম দিয়েছে বেটা, 13 সালে আমার নামে মামলা দিছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
পরিবেশনায় ও পরিচালনায় Dig Diganta।
যদি সন্তান কোরআন পড়ান না থাকা, ওই মসজিদের ইমাম মাদ্রাসার হুজুরক ডাকি আনতে আনতে ই জানলিয়া ডুবছে আদম দিকে পার হয়ে যাবে। কি এমনি এসে আমাকে কয়, হুজুর আমি মাদ্রাসার সভাপতি, আমি সেক্রেটারি, আমি ম্যানেজিং কমিটির সদস্য, কিন্তু খোঁজ নিয়ে দেখি ওর কি একজনের বেটা উঠি পড়ে না। কথা কনা রে, কথা কনা রে। যার বেটাও মাদ্রাসাতে আছে তাকে দেওয়া লাগবে ওই সভাপতির দায়িত্ব। আমার কেমন বুঝছেন, 4টা কোরিয়ান, একটা কোরিয়ানের মালিক আমি, 6 জনে দিচ্ছি কোরিয়ান বসে। তা আমরা কৃষক, আমি চালু করি, কিন্তু আমার গ্রামে আরো 3টা কোরিয়ান, যারা যারা কোরিয়ান বসাছে এরা কোনোদিন ভেউ লাগায় না, মোটটা ভেউ পত্তন্ত হয়, দুনিয়ার শেষে লাগে আমরা ধান পাই না। এইবারে হচ্ছে কি, যাই বড় ভেওয়ালা ই আবার ইরি লাগাচ্ছে দুনিয়ার আগে, ওর বোধহয় লাগান হয়ে গেছে। তা আমি কোনো ইনকা কাম করা লাগবি, যাই কৃষক তারই কোরিয়ানের মালিক হল, তেগিনকে গায়ের মানুষ আগে ভাগে ইরি লাগাবে পারবি। এই কথা কন না গা। হ্যাঁ, আমাদের দেশত যারা মাদ্রাসার সভাপতি কমিটি, এরা বেটাক পড়া, এরা মনে মনে কয় তোরা পাগল যেগুলো সেগুলো পড়া, আর আমি কেজিত পরে ওই স্টার মারা ডাক্তার ইঞ্জিনিয়ার এসপি ওসি বানাবো, যাতে গায়ের মানুষ আমাকে দেখে কাঁপে। ওই কেজিত পরে বেজি বানাচ্ছে, 22 বছর পরে এসে হাঁস ধরবি আর খাবি। হ্যাঁ কত কর। আপনি মাদ্রাসা করছেন, আপনার কপাল আপনি খায় ফেলে দিলেন। আপনার বাড়ির একটা সন্তান কোরআনের প্রেমিক হতে হবে। আপনি মৃত্যুর সময় কোরআন শুনবেন, আপনার অবশ্যই আল্লাহর নবী বলছেন ইমানের মৃত্যু হবে। আপনার কোরআন পড়ার কেউ নেই, মাদ্রাসার হুজুর মসজিদের ইমামক ডাক্তার চলে গেছে, যা দেখো জমিতে আলু তুলিচ্ছে, বিষ ছিটাচ্ছে ধানত, উনি আসে ডুব টুব দিয়ে অজু করে ওর বাড়ির যেতে যেতে আজরাইল কববিন চলে গেছে, হালালিয়া পার হয়। খালি গরিব মানুষের বেটা জানাজা করে, ইমামতি করে, কোরআন শরীফ পড়ে রে পাগল, গরিবক দেখে মৌলবিক দেখে ঘৃণা করছু। একটা এমপি একটা চেয়ারম্যানের বেটা মুন্সি নাই। চেয়ারম্যান এমপির বেটা যদি মুন্সি থাকতো, ওরা সংসদ যা মুন্সির মাদ্রাসার বিলের ব্যাপারে কথা বলতো। কোথাকান খালি একটা মুয়াজ্জিনের বেতন 70,000 হলে নি, মসজিদ কমিটির সভাপতি কেশিয়ারের বেটাকে অত্যাচারে একটা গরিবের বেটা মুয়াজ্জিন ইমামতি পাইতো না। খালি কইলেন বাবা তুই খালি না আজানের ট্রেনিং দে, চাকরি আছে আমি আছি।
আর আমাকে কয় পাগলক দিয়ে বিয়ে করে নিচ্ছে, দোয়া করে নিচ্ছে, আবার ওরাই ক্ষমতা যা আমাকে জেলত তুলিচ্ছে। হ্যাঁ, কথা কোন আপনি? আমি বিয়ে করার 12 বছর আগে ইমামতি করি, বাপ বেটা 10 বছর বক্তৃতা করছি, একই হ্যান্ডবেলে বক্তা। আমি 40 বছর আগে যার বিয়ে পড়াচ্ছি, উনি এই 13 সালে আমার নামে মামলা দিয়েছে ভাই।
বিপদ তো তাহলে।
তাহলে যার বিয়ে 40 বছর আগে, আমি 201টা বিয়ে পড়াচ্ছি, 40 বছর আগে বিয়ে পড়াচ্ছি, সেই মানুষ সোল জন্ম দিয়েছে বেটা, 13 সালে আমার নামে মামলা দিয়েছে। সেই দিন থেকে আমি লাখত মাটি দিয়েছি, বিয়ে পড়াবো না, দেখি তোরা বউ পাস কেমনি। মনের দুঃখে কথা বলেছি ভাই। ভাই আপনারা তো ধান কিনিচ্ছেন আর মনে করছেন যে কিবেন, আমাকে কলজা শুকে ফেলতেছে ভাই। হ্যাঁ, আমার বাড়ির দাওয়াত দেবার দেখা, হুজুর দোয়া করছেন, হুজুর আপনার জন্য কি দোয়া করছিল, কোথায় যাবিন হয় তে তুই দোয়া দিয়ে আমি বাড়াচ্ছি, মামু লাগিছে মামু, জেল খাটার সিআইডি 20,000 টাকা দিয়ে বাড়াচ্ছি, তাতে গেটও আবার মামলা দিবি। মসজিদের মধ্যে জুমার নামাজ চালু করছি আমি, মাইক কিনে খুতবা কিনে, তারপরও বাড়াবের দেয়নি, করছে বাড়াতি গেটও মামলা দিবি না পারে সিআইডি কোন ভাই বাড়ানোর কোনো বুদ্ধি আছে? করছে আছে, করছে এমন ভাবে বার করে তুমি কেউ জানবে না।